স্যার দুই মিনিট সময় নেব। চোদ্দই ডিসেম্বরে বুদ্ধিজীবী হত্যাকাণ্ড দিবস নিয়ে স্যার একটু বলেন।
ভাই, বুদ্ধিজীবী হত্যাকাণ্ডটা ওই তুমি যদি দীপু ধরের কথা, দীপু ধরের কথাটা যদি তুমি শুনে থাকো ভালোভাবে, আর শ্রোতারা যদি শুনে থাকে, সেটা তো পরিষ্কার ইঙ্গিত থাকে যে তারাই সবকিছু করে দেবে, আমাদের কাজ দরকার নাই।
কারা করেছে স্যার এটা কারা করেছে স্যার? হুম।
তো এটা কার ক্ষেত্রে? পাকিস্তানের ওদের বাইরে কি করবে? ওরা কি পাকিস্তানে এসে তাদের খেদমত করবে? না, তাদেরকে এদেরকে মারার পর একটা মেধাশূন্য বাংলাদেশকে তারা গড়বে ইচ্ছা মতো।
স্যার
এই হলো ব্যাপার।
স্যার এই যে অ্যা দুই লক্ষ মা-বোনের ইজ্জত আ পাকিস্তানিরা নষ্ট করেছে। এই যে বলা হয় আপনারা স্বাধীনতা যুদ্ধের পরে কি পরিমাণে নারীদেরকে পেয়েছিলেন যারা এসেছিল তাদের সম্ভ্রম নষ্ট করা হয়েছে?
আমি তো মাত্র দুইজন নারী চিনি, আর কি বলি না, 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 ঠিক হবে না, কারণ তাদের ইচ্ছা তো আমি কেন ভুল মন্তব্য করতে যাবো?
আমরা তো দেখিনি। আমরা তো সারা বাংলাদেশে আমি যদি একজন হ্যাঁ।
আমি তাদেরকে এক্সপোজ করলাম, কিন্তু আমি দুইজন নারী এবং তাদেরকে আমরা সাহায্য করছি যতটুকু সম্ভব দিয়ে বলি।
হ্যাঁ। হুম, রাইট।